করব আজ, এমনটাই কামনা করে সুরাঞ্জলি।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। আমরা যুক্ত হই সবার সাথে সঙ্গীতের মধ্যে দিয়ে, যে সঙ্গীত আমাদের মুক্ত মনা করে। আসুন আমরা অবগাহন করব এবারে সেই সঙ্গীতে। উদ্বোধনী সঙ্গীতানুষ্ঠানে সুরাঞ্জলির শিল্পীরা অংশগ্রহণ করছে। এই মুহূর্তে আমরা যে সময়ের মধ্যে দিয়ে চলেছি, আমরা বলি রবি ঠাকুরের কথায়, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। যখন খবরের কাগজ পড়ি তখন আমাদের মাথা হেঁট হয়ে যায়। চারপাশে খুন, মারামারি, হিংসার খবর দেখতে দেখতে মন ভারাক্রান্ত হয়ে ওঠে। আমরা আলোর খোঁজে বেরিয়ে পড়ি আরও একটি সময়। উদ্বোধনী সঙ্গীতে এই সময়ের একটি ছবি তুলে ধরতে চলেছি আমরা। আসুন সকলে মিলে মিলে গেয়ে উঠি সুরাঞ্জলির সাথে।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচি সদাই ভাবনা, যা কিছু পাই হারায় যায় না মানে সান্ত্বনা। শুভ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ভরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায় বেলা ফুরায় খেলা সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন তাপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে? তোমারে দাও আশা পুরাও তুমি এসো কাছে। তোমারে দাও।
আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে।
দুঃখ আর নয় যন্ত্রণা, কতদিন কতদিন আমরা কাটাবো এভাবে? এবারে উচ্ছ্বাসের বাঁধ ভাঙতে হবে, আনতে হবে জোয়ার, আনতে হবে মানব জীবনে ভালোবাসার আশ্বাস। যে জোয়ারে আমরা ভেসে যাব, আমরা ভাসতে ভাসতে গাইব নবজীবনের গান, নবজোয়ারের গান। ভাঙো ভাঙো এ বাঁধ, এবার ভাঙো।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বন্দি প্রাণগুলো হোক উধাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই বন্ধুগণের ডাক, ভয় করি না অজানারে, যুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার ভেঙে দাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
সুরাঞ্জলির শিল্পীদের সাথে এতক্ষণ আমরা মঞ্চে পেলাম সোনার তরীর শিল্পীদের, নৃত্যশিল্পীদের। নৃত্যে অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন শুভম ঘোষ। সুরাঞ্জলির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভমের জন্যে।